নমস্কার প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর মাগো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে পড়ব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় জানো সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি পুকুর ধারে এসে আন্ধার হলো মাদার গাছের তলা কালী হয়ে এলো দীঘির জল হাটের থেকে সবাই এলো দিঘি মাঠের থেকে এলো চাষের জল মনে কর না উকলু সাঁচির তারা মনে কর না সন্ধে হলো যেন রাতের বেলায় কুকুর যদি হয় দুপুরবেলায় রাত হবে না কেন নমস্কার